পারফেক্টভাবে চিনা হাঁসের মাংস রান্নার রেসিপি। এভাবে একবার রান্না করলে বারবার খেতে চাইবেন। একবারে গ্রামে মাটির চুলার রান্নার ফিল পাওয়া যাবে। দেখতে যতটা লোভনীয় হয় খেতে তার থেকেও বেশি সুস্বাদু। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটি রেসিপি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমার মায়ের মতো করে হাঁসের মাংস রান্না করব। তো এখানে একটা চীনা হাঁসের মাংস কেটে নিয়েছি, আনুমানিক দুই থেকে আড়াই কেজির মতো মাংস হবে। মাংসটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই তো কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি। তো আস্ত কিছু গোটা গরম মশলা দিয়েছি। আর এই তো এখানে দেড় কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর গোটা গরম মশলার মধ্যে তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, লবঙ্গ এসবই দিয়েছি চার পাঁচটা করে। তো ভালোভাবে পেঁয়াজ কুচিটাকে ভেজে নিতে হবে। আর এই তো পেঁয়াজটা আমার প্রায় ভাজা হয়ে এসেছে, হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবারে আদা রসুন বাটা দেব। তো বড় চামচের দু চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর মশলা কষানোর সময় অবশ্যই কিন্তু চুলা জালটা মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। তো আদা রসুনটা কিছুটা ভেজে নিয়েছি আরও কিছু সময়। এবারে হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে কিছুটা নেড়ে চেড়ে সামান্য কিছু পানি দিয়ে দেব মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। আর এই তো এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো দিয়ে ভালোভাবে কিছু সময় নিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। আর এই তো উপরে কিছুটা গরম মশলার গুঁড়া আমি দিয়ে দিলাম। আর এই তো দেখুন মশলা কষানোর কালারটা, আমার মশলাটাই কিন্তু সুন্দর মতো কষাতে হবে, এতে করে মাংসের স্বাদটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। আর এবারে আমি ধুয়ে রাখা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। আর এবারে ভালো মতো করে নেড়ে নেব, মশলার সাথে মাংসগুলোকে মিক্সড করে নেব। হাঁসের মাংস রান্না করতে কিন্তু অনেক বেশি সময় লাগে, যত বেশি সময় নিয়ে ধীরে ধীরে রান্না করা হয় এতে করে মাংসের স্বাদ অনেক বেশি বেড়ে যায়। তাই হাঁসের মাংসটা অনেক বেশি সময় নিয়ে রান্না করলে খেতেও বেশি ভালো লাগে। আর এই তো কিছুক্ষণ পর মাংসের থেকে কিছুটা পানি বের হয়েছে। তো এভাবে একটু পর পর নেড়ে চেড়ে দিতে হবে আর ঢাকনা দিয়ে ঢেকে রাখতেছি, এতে করে মাংসটা অনেকটাই সিদ্ধ হবে। আর হাঁসের মাংস সিদ্ধ হতে কিন্তু অনেক বেশি সময়ও লাগে। আর হাঁসের মাংস রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি। আমার মা অনেক সুন্দর হাঁসের মাংস রান্না করতে পারে। আর আমার মা অবশ্যই মাটির চুলার মধ্যে রান্না করে। আর হাঁসের মাংসটা মাটির চুলায় রান্নাটা সবথেকে বেশি টেস্টি হয়। আর এই তো হাঁসের মাংস থেকে বের হওয়া পানিটা আমি প্রায় শুকিয়ে এসেছে। এবারে কিছুটা সময় কষাবো, এতে করে মাংসের চর্বিটাও কিন্তু ছাড়া শুরু করবে। আর এই তো দেখুন প্রায় কিন্তু কষানো হয়ে গেছে কিছুটা। এবারে আমি কিছুটা পানি দিয়ে দেব, কারণ হাঁসের মাংস সিদ্ধ হতে অনেক সময় লাগে। যেহেতু গ্যাসে রান্না করতেছি তো তার জন্য আসলে কিছুটা পানি না দিলেই নয়। আর চীনা হাঁস যেহেতু অনেক বড় হাঁস, তো তার জন্য তো পানি দিতেই হবে।
আর এই তো পানিটা কিছুটা ফুটে এসেছে, এবারে কিছু রসুন দিয়ে দিয়েছি। হাঁসের মাংস রসুন না দিলে আসলে ভালোই লাগে না। তো পানিটাও শুকিয়ে গেছে, এবারে আরেকবার আমি কষাবো। তখন আসলে কিছুটা কষিয়েছিলাম, এবারে আরও একবার কষানো হবে মাংসটা। আর এভাবে করে রান্না করলে কিন্তু মাংসের স্বাদটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর এই তো মাংসটা আমি প্রায় তিন ঘন্টার বেশি সময় ধরে রান্না করতেছি। রান্না প্রায় হয়ে এসেছে। নামানোর আগে আবার কিছুটা গরম মশলার গুঁড়ো দেব, দিয়ে কিছুটা নেড়ে চেড়ে চুলার জালটা অফ করে দেব। মাংসটা আমার রান্না হয়ে এসেছে, কালারটাও অনেক সুন্দর এসেছে, কিন্তু রাত হয়ে গেছে। আমি বিকালবেলা রান্না শুরু করেছিলাম, এখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। দেখুন মাংসটা কত সুন্দর রান্না হয়েছে, যে মাংসের পিস থেকে হাত দিয়ে সুন্দরভাবে মাংসগুলো ছুটে আসতেছে। আর মাংসের কালারটাও কিন্তু দারুণ এসেছে। আর বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম। মাংসটা কিন্তু অনেক ভালো হয়েছিল। তো চীনা হাঁসের মাংস এভাবে রান্না করলে আলহামদুলিল্লাহ আপনাদের রান্নার স্বাদও কিন্তু অনেক ভালো হবে। তো মাংসটা দেখেই বুঝতে পারতেছেন, দেখুন ভিতরে কত সুন্দর সিদ্ধ হয়েছে। আর এই তো রসুন, যেটা না হলেই নয়। আর হাঁসের মাংস রান্না করলেই আমার বাড়ির কথা আর আমার মায়ের কথা অনেক বেশি মনে পড়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। সবাই ভালো থাকবেন।